অবশেষে লেবাননে ইসরায়েল ও সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। বুধবার স্থানীয় সময় ভোর চারটা থেকে এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, লেবাননে ইসরায়েল হিজবুল্লাহর মধ্যকার এই চুক্তির মেয়াদ প্রাথমিক অবস্থায় থাকবে ষাট দিন। এরপরে এটি আবারও বৃদ্ধি করা হবে। চুক্তিটি ইসরায়েল লেবানিজ সীমান্ত জুড়ে সংঘাতের অবসান ঘটিয়েছে। যুদ্ধবিরতি নিয়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, উভয় পক্ষই আমেরিকা ও ফ্রান্সের মধ্যস্থতায় চুক্তিটি মেনে নিয়েছে। হোয়াইট হাউসে বক্তব্য দেওয়ার সময় বাইডেন বলেন, ইসরায়েলের মন্ত্রিসভা দশ এক ভোটে এই চুক্তি অনুমোদন করেছে। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, এই চুক্তি স্থায়ী যুদ্ধবিরতির জন্য তৈরি করা হয়েছে। হিজবুল্লাহ ও অন্যান্য সন্ত্রাসী সংগঠন ইসরায়েলের নিরাপত্তাকে আর হুমকির মুখে ফেলতে পারবে না। উভয় পক্ষের বেসামরিক জনগণ শিগগিরই নিরাপদে তাদের নিজ নিজ কমিউনিটিতে ফিরে যেতে পারবে।